কিয়ামতের যে 10টি প্রধান আলামত আছে তার একটি হল দাব্বাতুল আর্দের আগমন। দাব্বা শব্দের অর্থ হচ্ছে জন্তু, পশু বা এমন কিছু যা পৃথিবীতে চলাচল করতে পারে। মানুষও তো এই পৃথিবীতে চলাচল করতে পারে, তাই সেই সংজ্ঞা অনুযায়ী মানুষকেও দাব্বা বলা যায়। তবে আরবি ভাষায় সাধারণত পশু বা জন্তুকে দাব্বা বলা হয়। আর আর্দ শব্দের অর্থ হচ্ছে ভূমি, জমিন অথবা পৃথিবী। সুতরাং দাব্বাতুল আর্দ শব্দের অর্থ দাঁড়ায় ভূমি বা জমিনের পশু। এই দাব্বাতুল আর্দের কথা কোরআনেও উল্লেখ আছে। আল্লাহ তাআলা বলেন, যখন ঘোষিত শাস্তি তাদের নিকট আসবে তখন আমি ভূগর্ভ হতে এক জন্তু নির্গত করব যা মানুষের সাথে কথা বলবে। বস্তুত তারা আমার নিদর্শনে ছিল অবিশ্বাসী। যখন কিয়ামতের প্রক্রিয়া শুরু হয়ে যাবে তখনই আল্লাহর হুকুমে এক জন্তু মাটি থেকে বের হয়ে আসবে এবং সে মানুষের সাথে কথাও বলবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি ঘটনা ঘটার পরে যদি কেউ ঈমান আনেও সেই ঈমান তাদের কোনো কাজে আসবে না। প্রথমটি হল পশ্চিম দিকে সূর্য ওঠা, দ্বিতীয়টি হচ্ছে দাজ্জালের আগমন এবং তৃতীয়টি হচ্ছে দাব্বাতুল আর্দের আগমন। এখন প্রশ্ন আসতে পারে, দাব্বাতুল আর্দ কি বা কেমনই হবে এই পশু? কোরআনে শুধুমাত্র একটি আয়াতেই দাব্বাতুল আর্দের কথা উল্লেখ আছে, আর হাদিসে অনেক ধরনের বর্ণনা পাওয়া যায়, সেই পশুর আকৃতি, সে দেখতে কেমন হবে ইত্যাদি। তবে এর কোনোটি সহি হাদিস দ্বারা প্রমাণিত নয়। সহি হাদিসের যে 6টি বই আছে তাতে শুধুমাত্র একটি সহি হাদিসে দাব্বার কথা বলা আছে। তিরমিজি হাদিসে একটি হাদিস রয়েছে যা স্বয়ং ইমাম তিরমিজি বলেছেন যে দুর্বল। হাদিসটি সহি না হলেও তা তিরমিজিতে রয়েছে। হাদিসে বলা আছে যে সেই পশুর এক হাতে থাকবে মুসা আলাইহিসসালামের লাঠি ও আরেক হাতে থাকবে সুলাইমান আলাইহিসসালামের।